আস্তে আস্তে জেরি, পড়ে যাবে।
ও টম, তোমাদের গ্রামের রাস্তায় আমি একদম হাঁটতে পারি না, আমাকে কোলে করে নাও প্লিজ।
My sweet heart. বাবা, দেখো, শহর থেকে তোমার ঘরের বউ এনেছি।
আরে তোর মা তো ছিল, আবার আমার জন্য বউ আনার কি দরকার ছিল? যাই হোক, দে আমার দিকে দে।
তুমি কি বলছো গো?
আরে বাবা, তোমার ঘরের বউ মানে তোমার বৌমা, আমার বউ।
আচ্ছা তাই বল।
কি দেখছো বাবা?
দেখছি বাবা, শহর কত পরিষ্কার পরিচ্ছন্ন।
আরে জেরি, জামাটা একটু নিচে নামাও।
বেশি নিচে নামালে কিন্তু উপর থেকে খুলে নেমে যাবে। হ্যাঁ।
থাক, থাক, থাক। বাবা, শহরের মেয়েরা তো এমনই ছোট ছোট পোশাক পরে।
ও, খুব ভালো, খুব ভালো।
ননসেন্স।
হ্যাঁ, নমস্কার। শহরের মানুষটা কি এখানে আছে নমস্কার করে? হ্যাঁ।
ও বাবা, ও তোমাকে নমস্কার করছে না, ইংরেজিতে গালাগালি দিচ্ছে।
ওই, এত বড় সাহস, আমার বাড়িতে এসে আমাকে ইংরেজিতে গালাগালি দেওয়া? এই বউ, তুমি ইংরেজি বলতে পারো?
হ্যাঁ স্বামী, আমি ইংরেজি বলতে পারি, আমি ইংরেজি বলতে পারি।
এই টম, তুই ভেবেছিস তোর বউ শুধু ইংরেজি বলতে পারে? এই বউ, ইংরেজি বলে দাও তো।
ইংরেজি, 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 ইংরেজি।
বুকের ভেতরে কি ঢোকালে বউ?
কই কই, কিছু না তো।
কিছু না? কই দেখি।
আরে কিছু না, কিছু না, হাত বের করো।
এই কিছু না তো, এটা কি?
টাকা।
এত এত রোজগার করি টাকা যায় কোথায়? এই লকারের চাবি আমাকে দাও, তারপর আমিও দেখবো তুমি টাকা কোথায় পাও।
ইঁদুর, আরে গর্ত থেকে বেরোলে কেন?
ভাবি, তোমার সঙ্গে লাইন করে সামান্য কটা টাকার জন্য বউ বাচ্চা ছেড়ে খাটের তলায় জীবন কাটায়।
ও ইঁদুর, লাইন কাটছো কেন? আমি কি টাকা দেবো না বলেছি?
টাকাটা দেবে কি করে? লকারের চাবি তো দাদার কাছে।
স্বামী কি তাহলে কাজে যায়নি? আড়াল থেকে ইঁদুরকে দেখে নিয়েছে। খুলছি স্বামী, খুলছি। এই তুমি কে?
মিয়াও।
আমি ইঁদুরের বউ। কই কই আমার ইঁদুর কই?
আরে ম্যাও, তুমি কেন এসেছো?
এই ইঁদুর, ম্যাওকে ভয় পাস না? 4 দিন হয়ে গেল টাকা পাঠাসনি কেন?
আরে আমি তো ভাবির কাজে লেগে আছি, পেমেন্ট না করলে আমি কি করব?
ঠিক আছে, এতে আমাদের রান্নার চাল আছে, এগুলো নিয়ে গিয়ে বিক্রি করে তোমরা সংসার চালাও। কে ডাকছে? আরে আমার স্বামী, তাড়াতাড়ি খাটের তলায় লুকাও। আরে চালের বস্তাটা নিয়ে নাও।
আরে ম্যাও ডাকছে কোথায় বিড়াল?
বিড়াল কই, কোথায়?
আরে কোথায় ডাকছে ম্যাও? কোথায়? ও বউ, খাটের তলায় কাকে যেন দেখলাম।
আমি তো আরেকটা ভাতার পুষেছি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভাত দাও, খিদে লেগেছে।
চাল আছে বাড়িতে, ভাত রান্না করবো।
এই কালই তো বাজার থেকে এক বস্তা চাল আনলাম।
এবার বলো, টাকার মতো আমি তোমার চালও বুকের ভিতরে ঢুকিয়ে নিয়ে পাচার করছি।
ও মুশকিল, টাকা পাচার হচ্ছিল, লকারের চাবি চেঞ্জ করলাম, ঘরে চাল মশলা পাচার হচ্ছে, এবার আমি কি চেঞ্জ করব?
এই অলক্ষীকে ছেড়ে এই লক্ষ্মীকে ধরো, দেখবে সব ঠিক হয়ে যাবে।